আপনারা ভিডিও দেউন না বলে? হে মেয়েরা, ভিডিও দেউন না গেলে গিয়া আমার ভিডিও ভাইরাল হয় না। এই শহীদুল্লাহ, তোর ভিডিও ভাইরাল হয় না। হ্যাঁ, সুন্দর করে ভিডিও বানায় আরি না, এর লেগে ভাইরাল হয় না। এই মেয়েরা, আমার কি কষ্ট হয় না ভিডিও বানানি? মেয়েরা, ভাইরাল করুন ভাই, ভাইরাল করুন, একটা ভিডিও ভাইরাল করুন। আমার ভিডিও আপনারা ভাল লাগে না, কারণ কি? সেদিন ভিডিও ভাল লাগে, হ্যাঁ? সেদিন ভিডিও মজা লাগে, হ্যাঁ? হে মেয়েরা, আমি কি টিয়া খরচ করি না, এমবি খরচ করি না? ভিডিও দেখুন যে, এটা আজকে কিন্তু এটা মনে করি নাম করে কি করলাম, অয়েলিং দিলাম। এরপরের বার ভিডিও করা হইব, করা, বুঝুন? একবারে মনে করুন, এই যে বড় গাছতলা, বুঝুন? এই ভিডিও দেন।